শুভ সন্ধ্যা। ভুবনের মাসি যদি সঠিক সময় ভুবনকে শাসন করতেন তাহলে মাসিকে কানে কামড় খেতে হতো না। সমস্যাটা হয়েছে এই অনুব্রত, আরাবুল, শৌকত মোল্লা, এই যে সব ম্যাসকট তৃণমূল কংগ্রেস নামক পলিটিক্যাল গ্যাংয়ের, এরা সারা বাংলায় ছড়িয়ে রয়েছে। আমরা একটু অবাক অবাক হইনি। দেখুন, আমার এই বক্তব্য শুনতে সুমনদা বা এখানে বিদ্বজ্জনেরা আছে তাদের খারাপ লাগতে পারে। আমি এটুকুই অবাক হলাম যে যে ভাষাগুলো আমরা প্রতিনিয়ত কলকাতার মেট্রোপলিটন অঞ্চলে কান পাতলে শুনতে পাই, যখন তৃণমূল কংগ্রেসের লোকেরা নিজেদের মধ্যে বাক্য বিনিময় করে, সেই ভাষাগুলোই অনুব্রত মণ্ডল ব্যবহার করেছে। কুকথার অভিধানে উনি নতুন কোনো ছাপ রেখে যেতে পারেননি, সেই জন্য আমরা অবাক নই।
হ্যাঁ, কিন্তু সুমন, এই ভাষায় আমি তো রাস্তাঘাটে পাড়ার রকেও কাউকে বলতে শুনিনি এই ভাষায়।
আমি এটা এটা তৃণমূলের কালচার সুমনদা, এটা এটা কেন আপনি অবাক হচ্ছেন?
মানে এটা দুজন মহিলাকে ম্যালিস করছেন।
আমি আমি একটা বরং কথা বলি আপনাকে, এই এই ঘটনাটার বাই ডাইমেনশনাল অ্যাসপেক্ট আছে, এটা আমার ধারণা। এক হচ্ছে অবশ্যই এটা তৃণমূলের সংস্কৃতি, আকথা কুকথা বলা, কেউ আক্রান্ত হলে কেউ ধর্ষিতা হলে বলা, ওর একটা বয়ফ্রেন্ড ছিল, ও অন্তঃসত্ত্বা ছিল, কোনো প্রফেসর যদি কোনো কার্টুন আঁকে তার ওপরে পুলিশি নির্যাতন করা, এইগুলো একটা অ্যাসপেক্ট। আর আরেকটা হচ্ছে political conspiracy, in party political conspiracy. কারণ আমার মনে হয় না পশ্চিমবঙ্গে এখনো সেরকম সাহসী কোনো পুলিশ আধিকারিক আছে, অন্তত আইসি লেভেলের, যারা সাহস করে কল রেকর্ডিংটাকে লিক করে দেবে। এর এটার ভিতরে ইনার পার্টি কনস্পিরেসি রয়েছে, তাই এটা লিক হয়েছে। এটা নিয়ে অবাক হওয়ার কোনো কারণ নেই। এবার লিক যারা করিয়েছে, যাদের সাহসে লিক করেছে আইসি, তার এই সমগ্র কথোপকথনের কল রেকর্ডিংটা তাকে প্রোটেকশন দেওয়ার দায়িত্ব তৃণমূলই আর তৃণমূলেরই আরেকটা অংশের। এটা আমরা অবাক হচ্ছি কেন? সমস্যাটা কি জানেন তো? সমস্যা হচ্ছে সততার প্রতীক ব্র্যান্ড নেমটা তো চলে গেছে, এখনো দুটো ব্র্যান্ড নেম নিয়ে এই বৈশ্বানর দ্বারা মাঝে মাঝে ফুটবল খেলেন। একটা হচ্ছে বাংলা এই মেয়েকেই চায়, আরেকটা হচ্ছে বাংলার গর্ব মমতা। সত্যি বাংলার গর্ব, না হলে মমতা বন্দ্যোপাধ্যায় একজন তৃণমূল নেত্রী, যিনি একজন মহিলা, তার দলের একজন দাপুটে নেতা হতে পারে, সেটা একটা বেসিক্যালি সে একটা ক্রিমিনাল, তার দলের একজন দাপুটে নেতা একজন সাধারণ মানুষের, আপনি তার পুলিশ পরিচয় বাদ দিন, একজন সাধারণ মানুষের, একজন সরকারি আধিকারিকের মা, স্ত্রী সম্বন্ধে এইসব কথাগুলো বলার পরেও হাজিরা দিতে, পুলিশের কাছে হাজিরা দিতে নির্দ্বিধায় চারটে দিন কাটিয়ে দিতে পারে, নির্দ্বিধায় চারটে দিন কাটিয়ে দিতে পারে। এবং নির্লজ্জের মতন তৃণমূল কংগ্রেসের নেতারা সংবাদ মাধ্যমে, সমাজ মাধ্যমে, বিভিন্ন গণমাধ্যমে গিয়ে এই অনুব্রত মণ্ডলদের ডিফেন্ড করে। বাংলার মানুষ দেখুন, বাংলার মানুষ দেখুন, শুধু সামান্য দেড় হাজার টাকার লক্ষ্মীর ভান্ডারের জন্য এই বাংলার সমাজকে আপনারা কোথায় নিয়ে যাচ্ছেন? আমরা শূন্য হতে পারি, আমরা ডোডো পাখি হতে পারি, কিন্তু এই ভাষা কোনো কংগ্রেসির মুখ থেকে কখনো বেরোতে পারে না, যেটা তৃণমূল কংগ্রেসের এই হারমাদ, এই
হয়েছে হয়েছে
বেশ,
অসভ্য, এই অশিক্ষিতদের মুখ থেকে বেরোতে পারে।
বেশ, ডোডো ডোডো পাখির কামড় বলবেন?
এবং অসভ্য তৃণমূল কংগ্রেসের নেতারা এসে
ডোডো পাখির কামড়।
এই শেষ করছে না।
গণমাধ্যমে সেটা ডিফেন্ড করে।
আচ্ছা,
আরে কত তাবেদারি করবে কংগ্রেস, সিপিএম এর কাছে নিজেদেরকে সারেন্ডার করে দিয়েছে। এইটা তো মানে খুব দুর্ভাগ্যজনক ঘটনা। আজকে তৃণমূল কংগ্রেসকে এত সমালোচনা করছে ওরা ওদের লেভেলে, যদি ওপর লেভেলে যায় সেখানে কিন্তু তৃণমূল কংগ্রেসকে ওরা যথেষ্ট খাতির করে।
হ্যাঁ, ইন্ডিয়া অ্যালায়েন্স আছে
হ্যাঁ,
এবারে সেখানে
তো,
ওই একশো
দাঁড়িয়ে এখানে
জোট সঙ্গী, জোট সঙ্গী।
ওই একই সঙ্গে স্বাক্ষর দেখলাম।
এবার এবার।
কে কাকে খাতির?